Hello everyone, welcome back to my channel Ishani_official। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। তো যাচ্ছি একটু যোগা ক্লাস, বললাম তোমাদের যে যোগা ক্লাসে ভর্তি হওয়ার কথা আছে, তো ভর্তি হয়ে গেছি। দুদিন ক্লাস করেও নিয়েছি, দুদিন ক্লাস করে নিয়েছি। তো আজকে যাচ্ছি, আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি রাস্তাটা, আর অবশ্যই বাড়িটাও দেখাবো তোমাদের, কিন্তু ক্লাসগুলো হওয়াকালীন তো দেখাতে পারবো না আর কি, তাই যেটুকু দেখাতে পারছি চলো দেখে নাও। এই যে যাচ্ছি, এই হলো রাস্তা, এই রাস্তা দিয়ে যেতে যেতে একটু ভিডিও নিচ্ছি আর কি। এই যে দেখো গেটে ঢুকলাম, এই হলো আমার ম্যাডামের বাড়ি। তো বেলটা বাজালাম, ঢুকবো। আর তোমাদের ভেতরে গিয়ে কিছু দেখাতে পারবো না, এইটুকুই দেখালাম। তারপরে বেরিয়ে তোমাদের সামনে আবার আসবো। দেখো ক্লাস হয়ে গেছে, বাড়ি যাচ্ছি এবার আমি। খুব অবস্থা খারাপ হয়ে গেছে। তো এবার বাড়ি গিয়ে ভাবছি একটু ও বাড়ি যাব, মানে বাপের বাড়ি যাব। বাড়ি দেখো বাড়ি চলেও এসেছি বলতে বলতে। বাড়ি এসে মায়ের রান্না, মানে রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর মা তো ঘর টর পরিষ্কার করে রেখেছে, আমি একটু রান্নাটাও বসিয়ে দিচ্ছি। বেশি বড় করলাম না, জাস্ট এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বেশি কিছু শেয়ারও করিনি। মাংস রান্না করছি, মাংস পটল আলুর তরকারি আর আমের চাটনি করব। আর অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো। খুবই ছোট্ট ভিডিও দিলাম, বেশি বড় ভিডিও দিলাম না, বেশি কিছু দেখাবার ছিল না, তাই আর কি একটুখানি দেখালাম। আবার তোমাদের সামনে কালকে আনবো নেক্সট ভিডিও নিয়ে, কালকে দেখা হবে। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড নাইট।